অনেকদিন আগে তিন বন্ধু মিলে সমুদ্র ভ্রমণের পরিকল্পনা করল। পরিকল্পনা মাফিক একদিন তারা একটা কাঠের নৌকা নিয়ে দুই দিনের সমুদ্র ভ্রমণে বের হলো। ভ্রমণ করতে করতে তারা সমুদ্রের অনেক ভিতরে চলে গেল এবং একটা সমুদ্র ঝড়ের কারণে রাস্তা হারিয়ে ফেলল। এবার তিনজনই খুবই চিন্তিত হয়ে পড়ল, কারণ তাদের কাছে খাবার প্রায় ফুরিয়ে এসেছে। চারদিকে শুধু সমুদ্রের পানি, কোথাও কোনো মানুষজন বা দ্বীপ দেখা যাচ্ছে না। এভাবে তারা টানা দুই দিন ভ্রমণ করার পর হঠাৎ সমুদ্রের মাঝখানে একটা দ্বীপ দেখতে পেল এবং দ্বীপে পৌঁছানোর পর দেখতে পেল দ্বীপের ভিতরে অনেক খাবার আছে, গাছে গাছে ফল পেকে আছে, পানির মিষ্টি কূপ আছে। এটা দেখে তিনজনই খুব খুশি হলো এবং ভাবতে লাগলো তারা হয়তো এই যাত্রায় বেঁচে গেছে এবং গাছ থেকে ফল পেড়ে সকলে মিলে খেতে লাগলো। খাওয়া দাওয়া শেষে তারা তিনজনে চিন্তা করলো পুরো জঙ্গলটা একটু ঘুরে দেখা যাক। ঘুরতে ঘুরতে তারা যখন জঙ্গলের মাঝখানে গিয়ে পৌঁছালো তখন তারা দেখতে পেল সেখানে বিশাল বড় একটা পুরনো রাজবাড়ি রয়েছে। এটা দেখে তো সকলে অবাক হয়ে গেল আর ভাবতে লাগলো এরকম একটা নির্জন দ্বীপের মাঝখানে এত বড় একটা রাজবাড়ি কেই বা নির্মাণ করলো। মনে সাহস নিয়ে তারা তিনজনে রাজবাড়ির ভিতরে প্রবেশ করলো। পুরনো রাজবাড়ি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ তাদের চোখ পড়লো একটা পুরনো দিনের সিন্দুকের উপর। সিন্দুকটি দেখে তিনজনই খুব আগ্রহ হলো সেটা খুলে দেখার জন্য। তারা তিনজনে মিলে সেটা খোলার খুব চেষ্টা করলো, কিন্তু পুরনো দিনের সিন্দুক হওয়ার কারণে সেটা এত সহজেও খোলা যাচ্ছিল না। এভাবে করতে করতে রাত নেমে এলো। এখন কি আর করার, তারা তিনজনে আগুন জ্বালিয়ে সেই রাতটা রাজবাড়ির ভেতরে আগুন পোহাতে পোহাতেই কাটিয়ে দিল এবং চিন্তা করতে লাগলো যেহেতু সিন্দুকটা অনেক ভারী তাহলে হয়তো সিন্দুকের ভিতরে অনেক মূল্যবান কিছু আছে। তারা পরের দিন সকালে আবারও সেই সিন্দুক খোলার প্রাণপণ চেষ্টা করলো, কিন্তু তাতেও কোনো লাভের লাভ হলো না। তাই তিন বন্ধু চিন্তা করলো তারা সিন্দুকটি নিয়েই বাড়িতে ফিরবে। তিনজনে অনেক কষ্ট করে সিন্দুকটি বহন করে নৌকা পর্যন্ত নিয়ে এলো এবং কিছু খাবার সঙ্গে করে নিয়ে তারা নৌকায় করে পথ চলা শুরু করলো। দ্বীপ ছেড়ে অনেক দূর যাওয়ার পরে সমুদ্রের ঢেউয়ের সাথে তাদের নৌকাটা দুলতে শুরু করলো এবং আরও কিছু দূর আগানোর পরে সেই সিন্দুকের ভারে নৌকা তার নিজের ভারসাম্য ধরে রাখতে না পেরে অবশেষে সমুদ্রে ডুবে গেল এবং তিন বন্ধুর অতিরিক্ত লোভের কারণে সেই সিন্দুক এবং তাদের জীবনের গল্প সেখানেই চিরদিনের মতো শেষ হয়ে গেল।